বিভিন্ন দেশের ২০টি দলের আসর, যেখানে বছরব্যাপী হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষ হলো কুয়েতে বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত চ্যাম্পিয়ন লিগ সিজন 4 টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয় কুয়েতের আলরাই ক্রিকেট গ্রাউন্ডে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ ২০টি দল অংশগ্রহণ করে এবারের আসরে। ফাইনালে মুখোমুখি হয় জিলিপ প্রবাসী ক্রিকেট ক্লাব এবং ভিভারিয়া একাদশ। টস জিতে ব্যাট করতে নেমে ২০ ওভার শেষে ১৮৩ রান করে জিলিপ প্রবাসী ক্রিকেট ক্লাব। জবাবে ১৮ ওভার ১ বলে ১২৩ রানে অল আউট হয় বিবাড়িয়া। ৬০ রানের জয়ে শিরোপা জিতে নেয় জিলিপ প্রবাসী ক্রিকেট ক্লাব। ছুটির দিনে এ আয়োজন পরিণত হয় প্রবাসীদের মিলন মেলায়।
আমাদের বাংলাদেশের ছেলেরা, অনেক ছেলেরা আছে খুব ভালো ক্রিকেট খেলতেছে। ব্যাটিং দেখলাম অনেক ভালো ব্যাটিং করতেছে।
এখান থেকেও কিন্তু তারা যদি ভালো পারফরমেন্স করে বাংলাদেশ ক্রিকেটের সাথেও অন্তর্ভুক্ত হতে পারে।
এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট কুয়েত ক্রিকেট অ্যাসোসিয়েশনের এবং আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি।
এ ধরনের টুর্নামেন্টের মাধ্যমে প্রবাসী ক্রিকেটারদের প্রতিভা তুলে আনার পাশাপাশি বিনোদনেরও খোরাকে পরিণত হয় বলে জানান আয়োজকরা।
এটা আমাদের জন্য একটা সৌভাগ্য হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের খেলার মাধ্যমে বিভিন্ন রাষ্ট্রের ক্লাবগুলো আমাদের সাথে সংযুক্ত হচ্ছে। আশা করি আমাদের কমিউনিটিরা আমাদেরকে আরো ভালো সহায়তা দেবে এবং এটা কন্টিনিউ যেন রাখতে পারি, দেশের সুনাম অর্জন রাখতে পারি।
অসাধারণ একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। সবাই আমি আমার খেলোয়াড় এবং অ্যাসোসিয়েশন সবার কাছে কৃতজ্ঞ। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো এরকম সুন্দর সুন্দর টুর্নামেন্ট আয়োজন করবে বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন।
টুর্নামেন্টের সেরা ক্রিকেটারের পুরস্কার পান জিলিপ প্রবাসী ক্লাবের বাবর। মঈন সুমন, সময় সংবাদ, কুয়েত।